আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোলার একদম পুরা বাজে অবস্থা, সিস্টেম আইসিটোর সাথে নাই। তো এই ছোটো ভাই কন্ট্রোলার ওই যে আরেকটা দেখতেছেন, এটাও নিয়ে আসছিল, ওটা ঠিক হয়েছে। এটা এখন ধরবো, স্ট্যান্ডার্ড দেও। তো ওর প্রবলেম হচ্ছে এই গ্রুপটা বারবার কেটে যায়, তো কেটে যায় কেন একটু দেখবো, দেখার জন্য নিয়ে আসছে। এটা অনেক দূর থেকে নিয়ে আসছে, ঢাকা কেরানীগঞ্জ থেকে। তো যেহেতু মালটি খোলা আছে, একটু পরিষ্কার করার জন্য আমি সাময়িক একটু ভিডিওটা স্কিপ করব এবং স্ট্যান্ড করার জন্য, তো ধৈর্যের সাথে দেখবেন। তো এখানকার ক্যাপাসিটারগুলো একটু খুললাম আর স্ট্যান্ড করার জন্য একটু সাময়িক একটু স্কিপ করলাম। তো দেখেন এই যে দেখেন এই যে পুরা এই ধরনের কাজ তো খুব সেন্সিটিভ কাজ, কি কি পার্টস এবার খারাপ হতে পারে এটা হলো আপনাদের একদম মোক্ষম একটা বোঝার সিস্টেম। হ্যাঁ, আপনি আমি কাজটা করবো, আপনারা ধৈর্যের সাথে দেখবেন। যদিও ভিডিওটা বড় হয়, তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, তো একটু সাকারিং করে নিই পরে প্রথম। রাং ভালো না, যারা এটা কাজ করছে ওরা ওদের রাং ভালো না। তবে ভাই আমাদের এখানে যারা কাজ কাম পাঠাবেন, ডাটাই কন্ট্রোলার হলে বেশ। আমরা ডাটাই, আমাদের এলাকায় ডাটাই সবচেয়ে বেশি চলে, ডাটাই আমরা সহজে করে দিতে পারি। ডাটাই ছাড়া অন্যগুলো আনলে ভাই কাজ হবে, সময় লাগে, একটু সময় সাপেক্ষে। এটা ভাই একদম মুখস্থ। হ্যাঁ, তো ইনশাআল্লাহ যদি অনেক ভাই তো অনেক দূরের থেকে কাজ কাম আমার কাছে পাঠান, এটা আপনারা হয়তো ভিডিওতে দেখেন। তো সে সকল ভাইদেরকে অনুরোধ করব আমার কাছে টাটাই কন্ট্রোলারের কাজ পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সমাধান করে দেওয়ার জন্য। তো সাকারিং করব যেহেতু, এটার একটা জাস্ট আমি একটা স্কিপ করতেছি, সাকার করে আবার ভিডিওটা করবো, না হলে অনেক বড় লম্বা ভিডিও হয়ে যায়। তো ধন্যবাদ, সাকার কমপ্লিট করলাম সাকারিং করে। আপনারা আমার এই ভিডিও যারাই দেখেন, যে সকল ভাই দেখেন, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার অন্তত করবেন। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, সাবস্ক্রাইব করলে আলহামদুলিল্লাহ কাকা।
আর আমার এখানে যারা কাজের জন্য আসতে চেয়েছিলেন অবশ্যই এক তারিখের ভিতরে চলে আসবেন। কি হয়েছে তোমার এটা?
কাকা এই যে ফেসটা যে জ্বলে গেছে গা, এই যে ভিতরে রয়ে গেছে নাকি, চার্জার আছে রয়েছে।
ওই পাশে নিয়ে চার্জারটারে ফিউজটা লাগাই দাও,
ইয়া কাটার সমস্যা নেই, সাথে আড়ে যেমন লাগে কাটা খার হয় দেখবেন এখানে লোক কম।
কারণ ভোল্টেজের লোড কম এই জন্য। তো এখন আপনাদেরকে দেখাবো, আগে এটা পরিষ্কার করব, পরিষ্কার ছাড়া দেখাইলাম, পরিষ্কার করে দেখবো এটা আসলে ঘটনাটা কি। গাড়িটা গাড়িটা দিকে চাপে ওই পাশে যাবো, কিনারে বোতল রাখো। ভাই এসব কাজ কাম হচ্ছে ভাই ধৈর্যশীল কাজ, কোনো তাড়াহুড়ার কোনো কাজ না ভাই। আপনাদেরকে তো হয়তো ভিডিওতে খুব অল্প সময় করে লাই করা দেখ করে দেখানো হয় ভাই, আর একটু লেট করলে ভাই কাজের ফিনিশিংটা সুন্দর হয়। আমাদের ভাই কাজের ফিনিশিং ছাড়া আমার একটু মোটো ভালো লাগে না, আমি মোটেও কোনো কাজ ফিনিশিং ছাড়া করতে পারি না। এই জোর দাও, কাম করলে কি লাগবো চাইলে চাওয়ার আগে দিয়া লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক কিছু এই কন্ট্রোলারের মসফেট গ্রুপ ফাংশনের ব্যাপারে অনেক কিছু আজকে শিখতে পারবেন, যদি আপনারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আপনারা একজনে ভিউ করলেন ছাইরা দিলেন, এটা কিন্তু সিস্টেম না। সিস্টেম হচ্ছে যেটা আপনারা দেখবেন সেটাই, ওইটাই ভালো করে দেখবেন। তো যে বেচারা এই কাজটা করছিল উনি যথেষ্ট পরিমাণ কাজ করছিল, মানে এমন কোনো মাল নাই যে না খুলছে। দেখুন আপনারা হয়তো দেখতে পারেন, মানে এমন কোনো মাল নাই যে সে না খুলছে। হুম, তো এখন আপনাদের কাছে আমি মাপ দিব, মাপার কিছু নেই, এটা এই সারাটা উঠায় দাও, মাপের কিছুই নেই। মালগুলো যে ইয়া ওয়াই টু ওয়াই ওয়ান এগুলো খারাপ কনফার্ম, একদম বাস্ট হয়ে গেছে গা। কারেন্ট চলে গেল, ইন্না নিলা ভাই, কারেন্ট চলে গেছে, তো নেক্সটে আসবো এটা নিয়ে।
তো আর কি খুব ভালো চালাতে পারে।
তো কারেন্ট চলে আসছে, তো মালটা যেখান থেকে ছিল ঠিক সেখান থেকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তবে আমি আপনাদেরকে যেইভাবে বিষয়গুলো দেখাই, এই এইভাবে দেখার পরে যদি আপনারা কেউ শিখতে না পারেন, এটা আপনাদের ব্যর্থতা, এর বেশি কিছুই না। এই মালগুলো ধরবেন, প্রথমে বিসমিল্লাহ বলবেন, তারপরে মালগুলো ধরবেন, দেখবেন যে খুব সহজে সমাধান হয়ে যাবে। আল্লাহর নামে শুরু করবেন। তোর কি রাং ভালো না নাকি?
কার?
তোর
একশো টাকার একটা পাওয়া যায় না, ওই কি কই দুইশো দুইশো তিরিশ টাকার একটা পাওয়া যায় না একশো গ্রাম, ওইটাই করছে।
পোষা রাং? হ্যাঁ, ওই সেই দোকান থেকে নিছিলি?
না না না, আমাদের ওখানে পাওয়া যায়।
এইটি কাম হইব না। এই যে আমি তোর যে দোকান থেকে মাল লইছিলাম না, সেই দোকানে যাবি, সেই দোকান থেকে রাং লইবি।
হ্যাঁ,
তোর রাং আমি খুলতেই পারিনি, যে কষ্ট করে খুলছি।
তবে লুকি চার্জার এই আইসি কিছু করার না।
না, এরকম অনেক অভিযোগ আসতেছে এই চার্জারের আইসি নিয়ে। একটা কটন বাড দাও তো। তো যে সকল ভাই এই ধরনের এই সার্কিট বোর্ডের কাজ করেন, এই কন্ট্রোলারের কাজ করেন, সেসব ভাইকে অনুরোধ করব কাজগুলো ঠান্ডাভাবে, শুষ্কভাবে, মানে সুন্দরভাবে আস্তে ধীরে কাজ করবেন। কোনো আওতাও তাড়াহুড়া কিচ্ছু করবেন না। তাড়াহুড়া জানের ক্ষতি। তো আউতাও করা যাবে না কেন? আউতাও করলে কাজের কোয়ালিটি খারাপ হবে। কাজের কোয়ালিটি ভালো করতে হলে অবশ্যই অবশ্যই একটু ভালো। এই ওয়াই টু ওয়াই ওয়ান লও তো। আচ্ছা, এখন আসেন ওয়াই টু ওয়াই ওয়ান তো কাজ করবোই, তো আগে দেখি ইয়াগুলো পার্টসগুলো ঠিক আছে কিনা, রেজিস্টারগুলো ওয়ান কে ঠিক আছে, এই মালটা তো মনে হয় ঠিক নাই, ফোর পয়েন্ট সেভেন, আল্লাহু আকবার। ঠিক আছে, এটা ওয়ান কে ঠিক আছে, এটা four point seven, four point seven এটাও ঠিক আছে, কারণ এটা একটু কম দেখাইব। এটা ওয়ান কে, এটা জিরো দেখাইতে পারে, ওয়ান কে আছে, ফোর পয়েন্ট সেভেন কে, এটা ফোর পয়েন্ট সেভেন দেখাবে, বা এটা টু পয়েন্ট টু দেখাইতেছে। এটার এটাও একই দেখাবে টু পয়েন্ট এইট, এটাও দেখাবে টু পয়েন্ট এইট সিক্স, ঠিক আছে। One K two point two, hmm three point three, three point three, okay. রেজিস্টারের বিষয়গুলো ঠিক আছে, ওকে। পুলিশ মাল তুই রাস্তা চিনলি কেমনে যে এইভাবে আইলি গাড়ি দিয়া?
সহজ রাস্তা তো, আমি তো জানতাম না যে ঘুরেছি আগে।
সহজ রাস্তা।
আরে এত সহজ যদি জানতাম আগে আমি তো ঢিলে যেতাম, ঢিলে যেতাম।
কোনটা দিছিল এটা? ওয়াই ওয়ান নাকি?
হুম
ওয়াই টু দাও,
দেখি
আরো আছে না? হেঁটে দাও।
ঠিক আছে, রাখেন। দিল পিন নষ্ট হয়ে গেছে, মালের পিন নষ্ট,
নতুন মাল নষ্ট থাকে।
মালের পিন নষ্ট।
ইনশাল্লাহ। বোর্ডের ভিতরে যে আনুষঙ্গিক যে কাজগুলো থাকে ওইটা কমপ্লিট। একবার বলেছিলেন যে ডিজিটাল মিটার দিয়ে পার্টসগুলো মাইপা দেখানোর জন্য, তো ডিজিটাল মিটারে দেখুন, ডিজিটাল মিটারের ব্যাপারটা হচ্ছে উল্টা। এটা ওয়াই টু মাপতে হলে এটা আগে কালো যাবে, এটা হবে লাল আর এটা হবে কালো ওয়াই টু মাপতে গেলে। আর ওয়াই ওয়ান মাপতে গেলে যেরকম এই যে ওয়াই টু মাপতাম, ওয়াই টু মাপা যায় তো এভাবে, কিন্তু এভাবে না, ওয়াই টু মাপতে হবে উল্টা। এই যে দেখুন, আবার এখন এই যে ওয়াই ওয়ান মাপতে হবে এইভাবে, এই যে এইভাবে, হ্যাঁ।
খোলা আছে।
আর ডায়োড মাপতে হবে সবসময় উল্টা। হুম, ঠিক আছে। এই মালটা খারাপ, এই এসএমডিটা খারাপ, four one four eight T four যেটাকে বলা হয়, এই জন্য ওইটা ডিজিটালে উল্টা দেখাইলো মাপ। এখন আসুন এই যে আপনাদেরকে দোনোটা মিটার দিয়ে দেখাবো। মিটারে তো দেখা যায় না, কিন্তু আমি দেখে আপনাদেরকে বুঝাইতে পারবো। Direct disconnect, direct disconnect.
তোমার এই মালটার জন্য তোমার বারবার এই মসফেটটা কেটে গেছে।
চেঞ্জ করছি এটা আমি।
চেঞ্জ করলে কি বল, খারাপটা লাগাইছো তুমি, যতই চেঞ্জ করো আর যাই করছো।
এটা না, এটা না থাকলে চলে না, মোটর খড়খড়ায়। এটা যখন ফার্স্টে নষ্ট ছিল তখন মোটর খড়খড়াইছে, চেঞ্জ করার পর ঠিক হয়েছে। এই বোট নেন।
এখন এটার ক্ষেত্রে এটা উল্টা মাপে দেখাবে, উল্টা দেখাবে, বাও দেখাবে না। যেরকম এই যে ডান পাশে যদি লালটা ধরি দেখাইবো না, দেখাইলো, এই যে, ঠিক আছে। আগামীকাল শুক্রবার, আজকে কি বার? বৃহস্পতিবার না বুধবার?
বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার না?
হুম,
আগামীকাল শুক্রবার সন্ধ্যা সাতটায় আমি লাইভে থাকবো ইনশাআল্লাহ। অবশ্যই যারা আমার লাইভকে ভালোবাসেন আপনারা সবাই যুক্ত থাকবেন। চিন্তাটা কই গেল গা? সবাই লাইভে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আমার যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে আমি অবশ্যই লাইভে আসব, যে কোনো বিষয় নিয়ে কথা বলবো, চেষ্টা করব আপনাদেরকে বিষয়ে কথা বলার জন্য। তো ইনশাল্লাহ বোর্ড ক্লিয়ার, একদম কনফার্ম বোর্ড ক্লিয়ার। তা তুমি মসফেট লাগাই নিও,
নাই তো ভাই, নাই, একটা মালও নাই, বড় মাল একটা মাল নাই।
একটাও নাই। তো ঠিক আছে বস ভাই, এটা আপাতত এটাকে ক্লোজ করলাম। সিস্টেম আইসিও নাই আর মসফেটও নাই, কিন্তু বোর্ডটা রান করে দিলাম, লাগাইলে চলবে ইনশাআল্লাহ। আগামীকাল লাইভে থাকবো ইনশাআল্লাহ, যোগাযোগ রাখবেন।